বন্ধুরা, আজীবন সুস্থ থাকার চাবিকাঠি আমাদের নিজেদের হাতেই রয়েছে। আমরা কিভাবে জীবনকে দেখছি, কিভাবে জীবনে প্রতিদিন পথ হাঁটছি, তার উপরই আমাদের সুস্থ থাকা নির্ভর করে। চলো দেখে নিই কিছু পদ্ধতি যা আমাদেরকে আজীবন সুস্থ থাকতে সাহায্য করবে। ব্যায়াম। নিয়মিত শরীরচর্চা বার্ধক্য ঠেকাতে পারে। এটি দৃষ্টিশক্তি উন্নত করে, রক্তচাপ স্বাভাবিক করে, চর্বিহীন পেশি উন্নত করে, কোলেস্টেরল কমায় এবং হাড়ের ঘনত্ব উন্নত করে। আপনার বাড়ির চারপাশে জগিং করুন, বাড়ির বা প্রতিবেশীর বাচ্চাদের সঙ্গে পার্কে হাঁটুন, লাফদড়ির অভ্যাস করুন বা খেলাধুলা করুন। হাইকিং পছন্দ হলে সেটাও করতে পারেন। ব্যায়াম আপনার শরীরে এন্ডোরফিন রিলিজ করে, যা সামগ্রিকভাবে আপনার শারীরিক ও মানসিক সুস্থতাকে বাড়ায়। এইভাবে নিয়মিত ব্যায়াম শুধু আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে সাহায্য করে না, বরং আপনার বিষণ্ণতা, উদ্বেগ এবং মানসিক অসুস্থতার ঝুঁকিও কমায়। সঠিক খাবার খান। সারাদিনে অন্তত 5টি সবজি আপনার খাদ্য তালিকায় রাখুন। সেগুলো আপনি আপনার পছন্দ মতো কাঁচা, সেদ্ধ বা ভাজা করে খেতে পারেন। ডায়েটে শাকসবজির পরিমাণ বেশি হলে তা ফুসফুস, কোলন, স্তন, জরায়ু, খাদ্যনালী, পাকস্থলী, মূত্রাশয়, অগ্নাশয় এবং ডিম্বাশয়ের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। সঠিক খাবার আপনার ওজন ঠিক রাখবে, লক্ষ্যে স্থির রাখবে এবং লালসা এড়াতে সাহায্য করবে। আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন ঠান্ডা পানীয়, ক্যান্ডি, চিপসের মতো প্রক্রিয়াজাত খাবার, কারণ এগুলো শরীরে পুষ্টি যোগায় না, বরং শরীরে প্রয়োজনের তুলনায় বেশি ক্যালোরি পৌঁছে দেয়। চা এবং কফির আকারে আপনি কতটা ক্যাফাইন গ্রহণ করছেন সেটা খেয়াল রাখুন। প্রতিদিন 2 কাপের বেশি খেলে তা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, যার ফলে অনিদ্রার মতো সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত জল খান। শরীরের সুস্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত জল খাওয়া খুবই প্রয়োজন। জল ডিটক্সিফাই করে, হজমে সাহায্য করে, কেমোথেরাপির ফলাফলে সাহায্য করে, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশিকে শক্তি যোগায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে।
আপনি কাজ করার সময় ডেস্কের পাশে এবং ঘুমোতে যাওয়ার সময় বিছানার পাশে জলের বোতল অবশ্যই রাখুন। এটি আপনাকে আরও জল খাওয়ার কথা মনে করিয়ে দেবে। আপনি আপনার ডায়েটে ডাবের জল এবং তাজা ফলের রসও অন্তর্ভুক্ত করতে পারেন। মেডিটেশন। মেডিটেশন বা ধ্যানের সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী উপকারিতা রয়েছে। এটি মানসিক চাপ কমায়, আমাদের আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে দেয়, লক্ষ্যে স্থির রাখে এবং ব্যথা দূর করে। পর্যাপ্ত অনুশীলন, মননশীলতা, মস্তিষ্ককে স্থির রাখা এবং নিজের প্রতি সদয় হওয়া জীবনের অভ্যাসে পরিণত হতে পারে। নিয়মিত ডাক্তারের কাছে যান। আপনি পুরোপুরি সুস্থ বোধ করলেও আপনার শরীর সুস্থ আছে তো? নিজের জন্য সময় বের করে অবশ্যই পরীক্ষা করে দেখুন। এটি যে কোনো রোগের প্রাথমিক শনাক্তকরণ এবং প্রতিরোধ করতে সাহায্য করে। পাশাপাশি ডাক্তারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করে, আপনার স্বাস্থ্যের ঝুঁকি কম করে, আপনার শরীরকে নিয়ন্ত্রণে রাখে এবং এটি এমন একটি জিনিস যা আপনাকে ভালো ঘুমাতে সাহায্য করতে পারে। শরীরের সঠিক ওজন বজায় রাখুন। যদিও সকলের শরীরের আকার, আয়তন, ওজন এক নয়, তবে আপনার শরীরের ওজন ঠিক আছে কিনা জানার সহজ উপায় হলো বডি মাস ইন্ডেক্স। 18.5 এবং 22.9 রেঞ্জের মধ্যে বিএমআই হলো আদর্শ। ওজন কমানোর অনেক উপায় রয়েছে, তবে কোনোটি আপনার জন্য সঠিক বেছে নেওয়া জরুরি। প্রয়োজনে আপনি কোনো ভালো ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন। এই বিষয়ে কোনো রকম সন্দেহ থাকলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। ছোট ছোট লক্ষ্য তৈরি করুন। সুস্বাস্থ্য গড়ে তোলা একদিনে সম্ভব নয়, তাই প্রথমে ছোট ছোট লক্ষ্য তৈরি করুন এবং সেই লক্ষ্যে স্থির থাকুন। অপ্রয়োজনীয় অভ্যাসকে একটি স্বাস্থ্যকর ইতিবাচক অভ্যাসে পরিণত করুন। এক গ্লাস ঠান্ডা পানীয় বদলে বেছে নিন 2 গ্লাস জল। ছোট ছোট লক্ষ্যগুলোই একদিন আপনাকে বড় লক্ষ্য জয় করতে সাহায্য করবে। এই বিষয়গুলো আপনাকে ফিট থাকতে সাহায্য করবে। রাতে ভালো ঘুমান। বিশ্রাম এবং মেডিটেশন। ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ দুধ আপনাকে রাতে ভালো ঘুমাতে সাহায্য করতে পারে। ঘুমোতে যাওয়ার ঠিক আগেই খাবার খাবেন না। শোবার ঘর অন্ধকার রাখুন এবং সমস্ত স্ট্রেস ঝেড়ে ফেলে ঘুমাতে যান। অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে নিজেকে দূর রাখাই ভালো।
অ্যালকোহল পান করবেন না। অ্যালকোহল শরীরে টক্সিনের পরিমাণ বাড়িয়ে দেয়, হৃৎপিণ্ড এবং ফুসফুসের গতি অনিয়মিত করে তোলে, মস্তিষ্ক নিজেকে ত্বরান্বিত করে এবং লিভার এটিকে বিপাক করার চেষ্টা করে ওভারড্রাইভ করে। এগুলি ছাড়াও আরও খারাপ দিক রয়েছে যা মানসিক স্বাস্থ্য, শরীরের ওজন, ঘুমের ওপর প্রভাব ফেলে। অ্যালকোহল শরীরে ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। টোবাকো বা তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। ধূমপান বন্ধ করা কঠিন ঠিকই, কিন্তু আপনি একবার নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি নিজের এটিকে বেশি ভালোবাসেন? নিশ্চয় নয়। ধূমপান হলো ক্যান্সারের অন্যতম কারণ, যা চাইলে নিয়ন্ত্রণে আনা সম্ভব। পুরুষদের মধ্যে ক্যান্সারের 50% ধূমপানের সঙ্গে সম্পর্কিত। ঘরে রান্না করুন এবং বাইরের খাবার এড়িয়ে চলুন। আজকাল আমরা সকলেই খুব ব্যস্ত, তাই চেষ্টা করুন সহজ সিম্পল খাবার রান্না করে খেতে। তাতে সময়ও বাঁচবে, আবার শরীরের জন্য উপকারীও হবে। প্রয়োজনে ছুটির দিনে একবার বসে সপ্তাহের খাবার মেনু ঠিক করে নিন, তাতে আপনার সুবিধে হবে। পূর্ব পরিকল্পনা আপনাকে অতিরিক্ত ফ্যাট, চিনি এবং নুনযুক্ত খাবার এড়াতে সাহায্য করবে এবং আপনাকে অনেক বেশি স্বাস্থ্যকর রাখবে। স্বাস্থ্যকর স্ন্যাক্স খান। আমরা অনেকেই জানি যে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট উভয়ই আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। আপনি খাদ্য তালিকায় anti inflammatory omega-3 fatty acid সমৃদ্ধ খাবার রাখতে পারেন, যা কার্ডিওভাস্কুলার রোগ এবং দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি কমাতে পারে। দুধ, ডিম এবং পনির থেকেও ওমেগা-3 পেতে পারেন। নিজের দাঁতের কথা ভুলবেন না। আপনার মুখের স্বাস্থ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। মুখকে অবহেলা করলে দাঁতের সমস্যা এবং মাড়ির রোগ যেমন প্রদাহ এবং প্লাক তৈরি হতে পারে। পরীক্ষায় দেখা গেছে যে দাঁতের সুস্বাস্থ্য হৃদরোগ, নিউমোনিয়া, অস্বাস্থ্যকর গর্ভাবস্থা, অ্যালজাইমার এবং ইরেকটাইল ডিসফাংশনের ঝুঁকি কমায়। আপনার মুখের মধ্যে কোনো অস্বাভাবিক চিহ্ন, আলসার বা ক্ষত রয়েছে কিনা দেখুন। সেক্ষেত্রে ডেন্টিস্ট বা সাধারণ চিকিৎসকের সঙ্গে তাড়াতাড়ি পরামর্শ করুন। যারা ধূমপান করেন তারা নিয়মিত দাঁতের পরীক্ষা করান। তামাক শুধুমাত্র আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যই নয়, আপনার দাঁত ও মাড়ির জন্য খুব ক্ষতিকারক। মাঝে মধ্যেই বাইরে যান এবং স্বাস্থ্য সচেতন মানুষদের সঙ্গে মেলামেশা করুন। আপনি যদি ডেস্কে কাজ করেন তাহলে আপনার জীবনধারায় পরিবর্তন করার সময় এসেছে, কারণ পেশিগুলিকে নড়াচড়া করতে এবং নমনীয় করতে একটানা কাজ না করে মাঝে মধ্যে বিরতি নিন এবং চলাফেরা করুন। অফিসের কাজের পর প্রয়োজনে জিম জয়েন করুন। বাচ্চাদের বা প্রিয় পোষ্যকে নিয়ে পার্কে বেড়াতে যান। প্রতিবেশীদের সঙ্গে কথাবার্তা বলুন। সহকর্মীদের সঙ্গে খাওয়া দাওয়া করুন।
কৃতজ্ঞ হন। সুস্থ থাকতে কৃতজ্ঞতা বোধ গড়ে তোলা হলো অন্যতম উপেক্ষিত হাতিয়ার। এটি শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উন্নতি ঘটায়, সহানুভূতি বাড়ায়, আগ্রাসন হ্রাস করে, মানসিক শক্তি এবং আত্মসম্মান বোধ উন্নত করে, যা নতুন সম্পর্কের দরজাও খুলে দেয়। সেই সঙ্গে নিজের ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখতে এগুলো মনের মধ্যে গেঁথে নিন। আমি প্রতিদিন সুস্থ এবং শক্তিশালী হয়ে উঠছি। আমি জীবনটাকে ভালোবাসি। সেরা জীবন আমার প্রাপ্য। সুতরাং সঠিক পথে এগিয়ে যান এবং সহজ সরল অভ্যাস গড়ে তুলুন। বড় পরিবর্তনের বদলে এমন লক্ষ্য তৈরি করুন যা অনেক বেশি বাস্তবসম্মত এবং লক্ষ্যে স্থির থাকুন।